আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। তোমরা কেমন আছো সবাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ কত রমজান বলো তো? এক রমজান, তাই না? আজকে প্রথম রমজান। আমরা প্রথম অনুষ্ঠানে তোমাদেরকে নিয়ে বসেছি। আমাদের অনুষ্ঠানের নাম কি তোমরা জানো? মহানবীর শিক্ষা।
শিক্ষা।
মাশাআল্লাহ। সুধী দর্শক, আমরা আমাদের ছোট্ট সোনামণিদেরকে নিয়ে মাছরাঙ্গা টেলিভিশনের বিশেষ আয়োজন এনসিসি ইসলামিক নিবেদিত মহানবীর শিক্ষা অনুষ্ঠানে প্রতিদিন থাকবো আপনাদের সাথে এই পুরো মাস জুড়ে। আশা করি আপনারাও থাকবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের ছোট্ট সোনামণিদেরকে নিয়ে তারা উৎসাহিত হবে এবং তারা অনুপ্রাণিত হবে, আরও শিখতে চাইবে, আরও এগিয়ে যেতে চাইবে। আমরা এই অনুষ্ঠানে আমাদের এই শিশুদেরকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, আমাদের দিন ইসলাম সম্পর্কে, আমাদের কোরআন সম্পর্কে, আমাদের রব সম্পর্কে এবং মানুষ মানবতা সম্পর্কে বিভিন্ন দিক নিয়ে আমরা আলোচনা করে থাকি। তাদের মতো করে, তাদের উপযোগী করে আমরা উপস্থাপন করি। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আজকে আমরা এই প্রথম রমজানে যে বিষয়টি আলোচনা করব সেটা হলো ইসলামের মৌলিক পাঁচটি খুঁটি স্তম্ভ। ইসলাম যেই পাঁচটি স্তম্ভের উপরে, খুঁটির উপরে দাঁড়িয়ে আছে, খুঁটি পিলার, হ্যাঁ, সেই পাঁচটি স্তম্ভ নিয়ে আমরা আলোচনা করব। কারণ তোমাদের বয়সে এই মৌলিক জিনিসগুলো জানা খুব বেশি জরুরি, তাই না? তো কয়টা বলেছি ইসলামের স্তম্ভ? কয়টা বলেছি বলো তো?
পাঁচটা।
পাঁচটা, তাই না? স্তম্ভ মানে বুঝো, এই যে এই টেবিলটা আছে না, দেখো টেবিলের খুঁটি কয়টা দেখো তো?
চারটা।
চারটা। এই খুঁটিগুলোকে স্তম্ভ বলা হয়। এই টেবিলের এই উপরের অংশটা, এটা দাঁড়িয়ে আছে কিন্তু এই চারটা খুঁটির উপরে, তাই না? চারটা পায়া বলি আমরা, তাই না?
জি।
এ পায়া, ইসলামের এরকম পাঁচটি পায়া আছে। কয়টা পায়া বলো?
পাঁচটা।
পাঁচটা। তো এই পাঁচটি পায়া তোমরা কি জানো কেউ? পাঁচটি পায়া কি কি? পাঁচটি পায়া। এক নম্বর ইমান, কালেমা, তাই না?
জি।
বলো কি?
ইমান।
কালেমা,
কালেমা, ইমান। দ্বিতীয় নম্বরে নামাজ,
নামাজ,
নামাজ।
তাই না?
জি।
তৃতীয় নম্বরে যাকাত, তাই না?
যাকাত,
জি।
তারপরে রোজা, চতুর্থ নম্বরে।
রোজা,
পঞ্চম নম্বরে হজ।
হজ।
বলো বলো, কালেমা, নামাজ, যাকাত, রোজা, হজ।
কালেমা, নামাজ, রোজ, যাকাত, হজ।
গুড। হ্যাঁ, তো আমি তো বললাম, তোমরা তো বলবা, তাই না? তোমাদের একটু বলতে হবে। হ্যাঁ, তোমরা এবার আমি একটু কোরআনে কারীম তেলাওয়াত শুনবো তোমাদের, দেখি কি পারো তোমরা, কত সুন্দর করে পারো কোরআনে কারীম তেলাওয়াত। তুমি তেলাওয়াত করবে না? কি নাম তোমার?
মোহাম্মদ রেজাউল করিম তামিম।
একটু তেলাওয়াত করে শোনাও আমাদেরকে।
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলো সবাই। আমার কাছে তো খুব সুন্দর লেগেছে, তাই না? খুব মিষ্টি কণ্ঠে এই কোরআন করিমের তেলাওয়াত শুনেছি, সবার শিখা দরকার কোরআন করিম। তো এই যে পাঁচটি স্তম্ভ, খুঁটি, পায়া, যেটার উপর ইসলাম দাঁড়িয়ে আছে, এক নম্বর ঈমান, বিশ্বাস। সে বিশ্বাসটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। একটা হলো তাওহীদ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রিসালাত। লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা মানে কি?
ইল্লাল্লাহ।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ অর্থ কি?
নাই, নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, আল্লাহর প্রেরিত পুরুষ, আল্লাহর রসুল, আল্লাহ নবীকে পাঠিয়েছেন।
রাসূল,
এটা বিশ্বাস করা, এটার নাম হলো ঈমান। এক নম্বর খুঁটি ঈমান, তাই না?
জি।
এক নম্বর খুঁটি হলো ঈমান। আর বাকি যেগুলো আছে সেগুলো হলো ইবাদত। বিশ্বাসের খুঁটি কয়টা?
একটা।
একটা, তাই না?
জি।
জি।
দ্বিতীয় নম্বরে নামাজ।
নামাজ।
বলো তো একদিনে নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত না?
জি।
কেউ বলতে পারবে নামাজের নামগুলো?
জি।
তুমি বলতে পারবে ছোট্ট বাবু? দেখি বলো তো, জোরে জোরে বলো।
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
মাশাআল্লাহ, তোমাকে ধন্যবাদ।
মাশাআল্লাহ।
তুমি কিছু বলতে চাও নাকি? কি বলবা তুমি বলো তো?
নাতে রাসূল।
নাত রসুল, আচ্ছা ঠিক আছে। সে আমার দিকে বারবার তাকিয়ে আছে, কিছু একটা বলার জন্য। আমি তো বুঝে গেছি। দেখি তোমার একটু নাত রসুল শুনি মিষ্টি কণ্ঠে।
গোলাপ নীলম গাদা নীলম নীলম রজনীগন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার যদি দাও দেখা ও গো কমলিওয়ালা, একবার যদি দাও দেখা স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা।
মাশাআল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
মাশাআল্লাহ বলো। হ্যাঁ, সুন্দর মিষ্টি কণ্ঠে নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করেছে, খুব সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ।
শিশুরাও নবীর কথা বলবে। দেখো একটা সুন্দর গল্প আছে আমার কাছে, শুনবে তোমরা গল্প?
জি।
একদিনের একটা শিশু, মানে জন্ম হওয়ার একদিন পর, কয়দিন?
একদিন পর।
একদিন পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই ছোট্ট শিশুটাকে নিয়ে আসা হয়েছে। এনেছে কোথা থেকে? ইয়ামামা একটা জায়গা আছে সৌদি আরবে। তো তাকে নবীজির সামনে উপস্থাপন করা হলো। নবীজি এবার ওই একদিনের শিশুকে বলছে, মান আনা, আমি কে? এবার শিশু কথা বলা শুরু করেছে, বলল আন্তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বললেন আমি কে? শিশু জবাব দিচ্ছে, আপনি হলেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
উপস্থিত সবাই আশ্চর্য হয়ে গেলেন, কিরে একদিন বয়স মাত্র শিশুর, এই শিশু কিভাবে কথা বলে? এটা হলো আমাদের প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মুজিজা। তুমি কিছু বলবা নাকি?
জি।
কি বলতে চাও?
হাদিস শরীফ।
ও, তুমি একটা হাদিস শোনাবা, দেখি একটা হাদিস শরীফ শোনাও।
হাদিস শরীফ, আকসিরু যিকরাহা যিমিল লাযযাতিল মাউত। হাদিস শরীফের অর্থ, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়।
মাশাআল্লাহ, একটা হাদিস, আকসিরু হাদিম আল-লাজ্জাত, মৃত্যুকে বেশি করে স্মরণ করা। এভাবে ছোট ছোট যে হাদিসগুলো আছে না, তোমরা মুখস্থ করে নেবা, ঠিক আছে? তাহলে আমরা দুইটার আলোচনা করলাম, একটা হলো ঈমান, আরেকটা হলো নামাজ। আর খুঁটি কয়টা বাকি আছে?
তিনটা।
তিনটা বাকি আছে, যাকাত, রোজা, হজ। যাকাতের ব্যাপার, যাকাত হলো সম্পদের যাকাত। যারা সম্পদশালী, যাদেরকে আল্লাহ ধন দৌলত দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, তাই না?
তাদের সম্পদের একটা অংশ গরিব মিসকিনকে দেওয়া, এটার নাম হলো যাকাত। এখন তোমরা জানতে চাইতে পারো যে হুজুর এই একটা অংশ এটা কতটুকু? এটা কতটুকু? এটা হলো প্রতি 100 টাকায় 2.5 টাকা। সম্পদশালী যারা প্রতি বছর তারা তাদের সম্পদ থেকে প্রতি লক্ষ টাকায় 2500 টাকা গরিব দুঃখী মানুষ যারা সমাজে আছে, বংশের মধ্যে যারা গরিব দুঃখী আছে তাদেরকে দেওয়া, এটার নাম হলো যাকাত। ইসলামের মৌলিক 5টা খুঁটির মধ্যে এটা একটা। সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক আছে, এই 5টার মধ্যে আমরা 3টার আলোচনা করেছি, বাকি আছে আর কয়টা?
জি। দুইটা।
দুইটা, রোজা, হজ। রোজা, হজ, এই দুইটা সম্পর্কেও জানতে হবে না আমাদের?
হজ। জি।
3টা খুঁটির আলোচনা করেছি, তাই না? বাকি আছে কয়টা?
জি। দুইটা।
দুইটা। একটা হলো রমজান মাসের রোজা, আরেকটা হলো হজ। রমজান মাসের রোজা, তুমি কিছু বলবে নাকি?
জি।
হ্যাঁ, কি বলতে চাও বলো তো?
5 ওয়াক্ত নামাজ পড়লে আমরা কি কি পুরস্কার পেতে পারি?
মাশাআল্লাহ, ওই যে আগের স্তম্ভ, 5 ওয়াক্ত নামাজ পড়লে আমরা জান্নাত পেতে পারি, আল্লাহকে পেতে পারি, আল্লাহর সন্তুষ্টি পেতে পারি, তাই না?
সুবহানাল্লাহ। জি।
সব কিছু পেতে পারি, নামাজের মধ্যে সব কিছুই আছে, তাই না?
জি।
আমাদের এই চেহারাটা সুন্দর হয়ে যাবে, আমাদের চরিত্র সুন্দর হবে, আমরা পৃথিবীর মধ্যে সুখ শান্তি পাবো এবং আখেরাতে সুখ শান্তি পাবো, নামাজের মধ্যে সবই আছে, তাই না? মাশাআল্লাহ। রমজান মাসের রোজা কেমন ফরজ, আরেকটা খুঁটি রমজান মাসে। এই তো রমজান মাস শুরু হয়েছে না, এই রমজান মাসের রোজাটাও কিন্তু ইসলামের 5টা খুঁটির মধ্যে একটা ফরজ ইবাদত।
একটা।
পুরো মাস জুড়ে প্রতিদিন রোজা রাখতে হয়, সুবহে সাদেক থেকে সূর্য অস্ত পর্যন্ত পানাহার, খাওয়া দাওয়া খাওয়া যাবে না, তাই না?
জি।
অবশ্য ছোট্ট বাবুদের জন্য না, তোমরা যারা ছোট্ট বাবু তোমাদের জন্য রোজা না, তবে রাখলে ভালো। তোমরা তো মা বাবাদের সাথে মাঝে মধ্যে একটু বায়না ধরো যে আমি সেহারি খাবো, আমাকে ডেকে তুলতে হবে, তাই না?
জি।
কারণ সেহারি খাবারটা খুব আনন্দের খাবার, তাই না?
জি।
হ্যাঁ, এটা যতটা মজার এর চেয়ে অনেক বেশি আনন্দের। সবাই মিলে একসাথে সাহারি খাচ্ছে, সাহারিতে বসেছে। হ্যাঁ, তোমরাও মাঝে মাঝে চেষ্টা করবে একটা দুইটা রোজা রাখার জন্য, কেমন, তাই না? ছোট্ট বাবু যারা আছে, আর তুমি তো রোজা রাখছোই, তাই না?
জি।
তো সুতরাং রোজাটা ফরজ সুবহে সাদেক থেকে সূর্য ডুবে যাওয়া পর্যন্ত, সূর্য অস্ত যাওয়া পর্যন্ত পানাহার পরিত্যাগ করে উপবাস যাপন করা আল্লাহর সন্তুষ্টির জন্য। বলো কার সন্তুষ্টি?
আল্লাহ।
হ্যাঁ, এটা মনে রাখতে হবে। আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের কি করতে হবে? সিয়াম পালন করতে হবে, রোজা পালন করতে হবে।
করতে হবে।
এটা হলো আরেকটা ফরজ ইবাদত। আর বাকি থাকলো কয়টা?
একটা।
একটা, সেটা কি? হজ।
হজ।
সেটা কি?
হজ।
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 আল্লাহর ঘর বাইতুল্লাহ, মক্কা শরীফ আমরা যাকে বলি, মক্কা শরীফ নাম শুনেছ না তোমরা?
জি।
জি।
সেই মক্কা শরীফে গিয়ে কি করা? হজ করা, আল্লাহর ঘর তাওয়াফ করা, আরাফা ময়দানে যাওয়া। এটা কিন্তু সবার জন্য ফরজ না, জাকাতের মতো। জাকাত যেমন সবার উপর ফরজ না, যারা সম্পদশালী তাদের উপর ফরজ, হজও কিন্তু সেরকম। যারা সম্পদের মালিক, সম্পদশালী যারা, তাদের উপর হজ ফরজ। ঠিক আছে?
জি।
সুতরাং এই হজটা যারা করবেন বা করার যাদের সামর্থ্য আছে, তারা ঘর থেকে নিয়ত করে বের হবে এবং একটা সুনির্দিষ্ট পোশাক পরে, একটা ইউনিফর্ম আছে, কেমন? এহরাম বলে এটাকে, কি বলে?
এহরাম।
এহরাম। এই সুনির্দিষ্ট পোশাক পরে মক্কা শরীফ, আল্লাহর ঘর বাইতুল্লাহ, এই মনে করো মক্কা শরীফ, আর এই হলো বাইতুল্লাহ, এই কেমন?
জি।
এই এটাকে তাওয়াফ করতে হয় এভাবে। তাওয়াফ মানে চারদিকে ঘুরতে হয়, এভাবে ঘুরে ঘুরে 7 চক্কর দিতে হয়।
জি।
আবার এই মক্কা শরীফ থেকে এই কোনায় আরাফা ময়দান, কেমন?
জি।
16-17 কিলোমিটার দূরে, এখানে একদিন থাকতে হয় 9 তারিখ। আবার এখান থেকে এখানে হলো মুজদালিফা ময়দান, এখানে রাত যাপন করতে হয়। এখান থেকে এখানে হলো মিনা, মুজদালিফা, আরাফা, এই ফরজ, সুন্নত, তারপরে ওয়াজিব এবং তাওয়াফ মিলে হজ। এরপরে মদিনা শরীফ যা জিয়ারতে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতে যাবে, নবীকে সালাম দেবে। তোমরাও যাবে না? যেতে মনে চায় না?
জি।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি।
তো আমরা শেষ করব। তোমাদেরকে অনেক ধন্যবাদ, কেমন? অনেক ধন্যবাদ, তোমরা এসেছো এবং আরো বেশি করে শিখবে, কেমন? আজ আমরা এখানে শেষ করব। সুধী দর্শক, আমাদের এই ছোট্ট বাবুদের সাথে গল্পে গল্পে অনুষ্ঠানের শেষে এসে পৌঁছে গেছি। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আবারও বলি, আপনারা পুরো মাস জুড়ে আমাদের এই অনুষ্ঠান দেখবেন, আমাদের সাথেই থাকবেন। আপনাদের সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এনসিসি ইসলামিক নিবেদিত মহানবীর শিক্ষা অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।